তো এই যে বন্ধুরা দেখো, আজকে কয়েকটা প্রোডাক্ট চাল ডাল থেকে আনা হয়েছে। আমার জামাই বলতেছে এই এতগুলা ট্রাউজার, তারপর হচ্ছে টি শার্ট নাকি আমি পরবো, বলে তুমি পরার জন্য এগুলো রেখে দাও। হ্যালো Everyone, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানেই আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার চ্যানেল Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি Video উপস্থাপন করছি। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে রবিবার, আর এখন হচ্ছে সকাল 9টা। তো বন্ধুরা, সকাল থেকেই আমি ভিডিওটা শুরু করছি। তো অনেক দিন ধরেই দেখা যায় হোটেলের পরোটা খাচ্ছি আমরা, এরপরে এর আগের দিন খেয়েছি আর কি পান্তা ভাত, ভাতগুলো ফেলতে মায়া লাগছিল। আর ভাবলাম অনেক দিন ধরে আর কি বাচ্চারা বা আমার হাজব্যান্ড খায় না, মাঝে মাঝে কিন্তু আমি খেয়েছি আর কি ভাত পানি করে মাছ দিয়ে বা ডিম ভাজা দিয়ে। তো গতকাল কিন্তু আমি আলু ভর্তা ডিম ভাজা দিয়ে সবার জন্য করেছিলাম। আর এই যে এই কারণে আজকে অনেক দিন পরে হাতে বানানো পরোটা করছি। আসলে আমার ছোটো বোন বানিয়ে দিয়েছে আর আমি ভাজতেছি। তো হাতে ভাজা জিনিসের বা হোমমেড জিনিসের খাবারের স্বাদই আলাদা, আর বিশেষ করে যদি ঘি দিয়ে ভাজা হয় তাহলে তো সেটার টেস্টটাই অন্য লেভেলে চলে যায়। তো আমি কিন্তু পরোটাগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে যে এখন সবাই মিলে নাস্তা খাচ্ছি। আর নাস্তায় তেমন কিছু রাখি নাই, চা, কলা আর হচ্ছে ডিম পোচ। আর কি বা রাখবো, আসলে চা হলে আমাদের আর তেমন কিছুই লাগে না। সকালবেলা চা পরোটা বেশ জমে যায় আমাদের। আর ডিম আর পোচটা রাখি শরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে, মেয়েদেরও জোর করে খাওয়াই, মেয়েরা তো খেতে চায় না। তো এই যে এখন আমার ছোট বোন, আমি, আমার হাজব্যান্ড আর হচ্ছে আমার ছোট কন্যা আর কি, এই চারজন মিলে খাচ্ছি। আর নাফি চলে গেছে স্কুলে। তো তোমরা বন্ধুরা অনেকেই জানো আমি কিন্তু অলরেডি বিজনেস শুরু করে দিয়েছি। আর গতকাল কিন্তু আমি গিয়েছিলাম আমার বিজনেসের কিছু প্রোডাক্ট আনার জন্য। মূলত গতকাল আমি গিয়েছিলাম দেখার জন্য, যদি পছন্দ হয় তাহলে আর কি চিন্তা করেছিলাম আনবো। তো আমি খুব অল্প পরিসরেই কিছু আর কি থ্রি পিস এনেছি, যা আমার খুবই পছন্দ হয়েছে। যদি আমি ওগুলো সেল করতে না পারি, আমি আর কি এই নিয়ত করে এনেছি যে আমি আর কি পরে ফেলবো, আমার কাছে ভালো লেগেছে। আর আমি অনেকেই দেখি আমি আর কি জমজম কালেকশন এনেছি। তো জমজমের মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, কিন্তু আমি অনলাইনে সার্চ দিয়ে দেখলাম আর আমি একটাও এখন তৈরি পাইনি যে জমজমের যে লাক্সারি লোনটা আছে সেটা কেউ এনেছে। সবার পেজেই দেখছি যে জমজমের সুইজ লোনটা এনেছে, কিন্তু সুইজ লোনের কোয়ালিটি ভালো অত একটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে লাক্সারি লোনটা যতটা ভালো লেগেছে, ওটা মানে হাতে ধরা লাগবে না, দূর থেকে চোখে দেখলেই বোঝা যায় যে ওটার কোয়ালিটি কেমন। আর আমি কিন্তু সবসময় কোয়ালিটির দিকেই আর কি নজর দিই। এবার আমি যে বিজনেস শুরু করেছি এতেও কিন্তু আমি কোয়ালিটি দেখেছি। আমি কিন্তু ওই যে সস্তা দেখে বা একটু কম দাম দেখে আমি সেই জিনিস এনে বিজনেস করি নাই, মানে করতে চাই না। আর ইনশাল্লাহ আমি যদি বিজনেসটা রানিং রাখিও, আমি কখনোই কিন্তু আর কি কোয়ালিটির দিকে কম্প্রোমাইজ করবো না। এবার আমার দাম বেশি হোক, আমার কথা কি, আমার 4টা কাস্টমার না হয়ে আমার একটা কাস্টমার হোক, আমি ওই এক কাস্টমার দিয়ে কিন্তু আমি বিজনেসটা রান করতে চাই। কোয়ালিটি যদি সম্পূর্ণ ঠিকঠাক থাকে তো দামের দিকে কিন্তু ফ্যাক্ট না। আমি যেটা মনে করি, আমার আর কি কাছে যেটা মনে হয়, আমি দেখা গেল আমার একটা জিনিস পছন্দ হয়েছে, কিন্তু সেটা যদি দেখতে ভালো হয় দাম কিন্তু ম্যাটার করে না। আর এটা স্বাভাবিক, ভালো জিনিসের দাম তো একটু বেশি হবেই, তারপরও যে অত একটা ডিফারেন্স তা না। তো আমি তোমাদের দেখাবো কি কি এনেছি বন্ধুরা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এছাড়াও কিন্তু এই যে আর কি সামনে যে শীত আসছে, এই হালকা শীতে বলো বা ভারী শীতে বলো, অথবা দেখা যায় 12 মাসে কিন্তু যে আর কি আমরা মেয়েরা, আমরা বাঙালি, Bangladesh এর মেয়েরা, যেটা আমাদের জাতীয় পোশাক, যেমন India র জাতীয় পোশাক হচ্ছে কি বলো তো, মেক্সি। ওরা কিন্তু দেখবে মেক্সিটা আর কি বাচ্চা থেকে বুড়ো থেকে মিডিয়াম বয়স থেকে সবাই পরে। আর আমাদের Bangladesh এ কিন্তু গেঞ্জির চলটা বেশি। তো আমি এটা চিন্তা করে ভাবলাম আমি কিছু ট্রাউজার গেঞ্জি এগুলো তুলবো, যে কোয়ার সেটগুলো টু পিসের সেগুলো তুলবো, আর কিছু ট্রাউজারও তুলবো। তো এই ট্রাউজারের কোয়ালিটিও আমার কাছে খুব ভালো লেগেছে। আমি কিন্তু গতকাল রাতে গিয়েছিলাম দেখার জন্য, সেই ভিডিওটা আমি তোমাদের সাথে একটুখানি আর কি ক্লিপটা শেয়ার করব। তো এদিক দিয়ে কিন্তু সকালের নাস্তা খেয়ে আমি রান্না করে নিয়েছি। আর রান্না করেছি আজকে ধনেপাতা ভর্তা, সাথে হচ্ছে বোয়াল মাছ আজকে ভেজে বেগুন দিয়ে রান্না করেছি হালকা ঝোল করে। তো এই যে আমার বর খাচ্ছে, আমরাও খেয়ে নিয়েছি। আর এরপরে দেখো তোমাদের কিছু জিনিস দেখাচ্ছি। দেখো চাল ডাল থেকে কিছু প্রোডাক্ট আনিয়েছি। আসলে ওরা না দুদিন যেতে না যেতেই প্রতি দেখা যায় ফ্রাইডেতে ফোন দিবে যে স্যার কী লাগবে, কিছু লাগবে নাকি। তো ওদের ঘ্যান ঘ্যানে নিতে আমার বর কিছু জিনিস অর্ডার করেছে, তো ওরা এই যে বাসায় এসে পৌঁছে দিয়ে গেছে। আর এই যে দেখো এখানে আমি বলেছিলাম না ট্রাউজারের কথা, তো এই যে দেখো আমি ট্রাউজারের রাজ্যে চলে আসছি। মানে এত এত ট্রাউজার আর মানে এত ভালো কোয়ালিটি এই ট্রাউজারগুলো, যাদের আর কি কোমর 30 থেকে 50 পর্যন্ত তারা পরতে পারবে, একদম মানে স্টিচ দেখা যায় 50 কোমর যারা তারাও পরতে পারবে, মানে কোনো সমস্যা হবে না, এতটা ভালো কোয়ালিটির। আমি তো দেখেই পাগল হয়ে গেছি। আমার কথা কি, আমি বিজনেস করি আর না করি আমি নিয়ে যাব। তো আমার বর তো হাসতেছে, বলে যে তোমার যত লাগে তুমি নাও, তোমার বিজনেস করতে হবে না। তো তোমাদের লাস্টে আমি দেখাবো যে আর কি আমি কি এনেছি। আর এখানে কিন্তু আমি কিছু আর কি ট্রাউজার নিয়েছি নাফের জন্য, আর কিছু আমার জন্য। তাসনিমের জন্য আনতে পারিনি, কারণ তাসনিমের লং হচ্ছে 30 দরকার, আর এটা হচ্ছে মিনিমাম 38 থেকে যারা 40 42 লং তারাও পরতে পারবে। আর এই কাপড়টা যেহেতু স্টিচ, তো যত মোটাই হোক না কেন তাদের কোনো সমস্যা হবে না। তোমাদের আমি খুলে দেখাবো। তো তার আগে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখো খাবার গিফট আসছে আমার বাসায়। প্যাকেট দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা হচ্ছে বিক্রমপুরের। আমার এক ভাই আছে, উনি আর কি দেশে গিয়েছিল, আর আসার সময় আমাদের জন্য এই যে আর কি রসমালাই নিয়ে আসছে। এই রসমালাইটা যে কি মজা, আমি অনেক জায়গায় রসমালাই খেয়েছি, অনেকে বলে কুমিল্লার রসমালাই বিখ্যাত, কিন্তু বিশ্বাস করো কুমিল্লার রসমালাই খেয়ে আমার একদম বমি চলে আসে। মনে হয় কি মিষ্টিটা জাস্ট একটু দুধটা হালকা ঘন করে দুধের মধ্যে আর কি ভিজিয়ে রাখছে। যাক সে কথা না বললাম, তোমরা কে কিছু মনে করো না আবার কুমিল্লার লোকজন। আর আমার কাছে যেটা মনে হচ্ছে আমি সেটা বললাম। তবে আমি কুমিল্লার আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, তোমাদের যদি কখনো সুযোগ হয়, বিশেষ করে ভাগ্যকুলের বা তিন দোকানের রসগোল্লা, রসমালাই, মালাই চপ এই আইটেমগুলো তোমরা ট্রাই করে দেখতে পারো, তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবা আর কি এটার টেস্ট কেমন। যাই হোক, রসমালাই কিন্তু আমি অলরেডি খেয়ে নিলাম। খাওয়ার পরে তোমাদের আমি দেখাচ্ছি কী কী এনেছিলাম। এই যে দেখো, এক বস্তা ট্রাউজার কিন্তু আমি অলরেডি নিয়ে আসছি। এখানে বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের ট্রাউজার, এরপর হচ্ছে কোয়ার সেট আছে, এছাড়াও প্লাজো সেট আছে। তোমরা যদি চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের খুলে দেখাবো। আর এই যে দেখো, যেটা বলেছিলাম আমি জমজমের লাক্সারি লোনটা এনেছি। তো এই লোনটা এত ভালো, দেখো দূর থেকে কিন্তু বোঝা যাচ্ছে এগুলোর কোয়ালিটি কেমন। যেটাই আগে বলেছিলাম, আমি সবসময় যে কোয়ালিটি পছন্দ করি, আমার কাছে কিন্তু আর কি দামটা ম্যাটার করে না। তো আমি আশা করছি আমার অনেক কাপড়ে আছে, তারাও কিন্তু এমন দামের দিকে তাকাবে না। আর দামটা কিন্তু যে বেশি তা না, হয়তো বা 200-100 টাকা কম বেশি। তো এগুলো কিন্তু 1450 টাকা করে, আমি আমার বন্ধুদের জন্য 1400 টাকা করে দিয়ে দিব, যেহেতু আমি প্রথম বিজনেসটা শুরু করেছি। আর তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা পাতলা, কতটা সফট কাপড়। তো এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, এখানে 2.5 গজ প্যান্টের কাপড় আছে। এরপরে যে ওড়না, 5 হাতের ওড়না আর কি, যারা নামাজ পড়ে বা হিজাবি আপু তারা কিন্তু অনায়াসে এই ওড়না দিয়ে হিজাব পরে নিতে পারবে। খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটি। আর আমি বললাম যেহেতু আমি খুবই অল্প পরিমাণে এনেছি, যেহেতু নতুন করে বিজনেসটা মাত্র শুরু করেছি, আমি একসাথে অতগুলো প্রোডাক্ট আর কি কিনতে চাইনি বা তুলতে চাইনি। তো এই যে এই থ্রি পিসটা একটু দেখো, এটা দেখলে মনটা শান্তি লেগে যায়, এত সুন্দর একটা কালার, মানে আমার কিন্তু প্রতিটা কালারই ভালো লেগেছে। আমাকে কিন্তু দোকানদার ভাই বলেছিল আপনি নিয়ে যান, অন্তত 10টা সেট নেন, কিন্তু আমি নিইনি। আমি বলেছি যে না ভাই, আমি এমনভাবে নিব যেন আমি পরতে পারি, যদি বিক্রি হয়তো হলো, না হলে আমি আর কি পরে ফেলবো। তো এই চিন্তা ভাবনা থেকে এনেছি, কিন্তু উনি বারবার বলছে দেখেন আপনি আবার আসবেন, যারা নিবে এগুলো একসাথে 7টা 8টা করে নিয়ে নেয়। তো যাই হোক, আমি এই যে 5টা এনেছি, আর 5টা কালারে আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে জানিও। তবে এটার মধ্যে 3টা হচ্ছে আর কি জমজম লাক্সারি লোন, আর এই যে এই দুইটা হচ্ছে দিল্লি বুটিক্সের। দিল্লি বুটিক্সের কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, কিন্তু ওই যে আমি আগে বলেছি আমি কিন্তু কোয়ালিটি ভালো দেখে তারপরে এনেছি। তো এগুলোর দাম 1550 টাকা করে, আমি আমার বন্ধুদের জন্য 1500 করে দিয়ে দিব। আর আমি জাস্ট একটু খুলে খুলে দেখালাম, তোমাদের যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে আর কি দেখিও, বা আমার কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমি এখানেও দিয়ে দিব হোয়াটসঅ্যাপ নাম্বারটা, লাস্টে 32। তো এই নাম্বারও কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 130 টাকা। তো তোমরা যদি কেউ এই থ্রি পিসগুলো দেখতে চাও বা এই যে ট্রাউজার সেটগুলো দেখতে চাও বা শুধু ট্রাউজার দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।